হ্যাঁ হ্যাঁ, এটা 150 টাকা।
ঠান্ডা রাখবে অনেক। এটা কত পড়বে?
আর একটা আছে আমাদের 1,48,000 টাকা। এটা 1.5 টন এসি চালাতে পারবেন, 1 হর্সের মোটর চালাতে পারবেন, ফ্যান আপনি সিলিং ফ্যান একটা চালাতে পারবেন, ফ্রিজ একটা চালাতে পারবেন, আপনি কম বেশি করে চালাতে পারবেন।
এটা কত পড়বে দাম?
এটার দাম পড়বে মাত্র 45 টাকা। যেটা বলে, হ্যাঁ, এটা 600 টাকা।
তার ফ্যান যেটা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 380 টাকা। লুঞ্জি প্যানেল,
এটা ব্ল্যাক এবং সেলগুলো দেখেন ভিউয়ার্স, যত বেশি সেল থাকবে অত বেশি কিন্তু ভালো কোয়ালিটিটা।
হ্যাঁ,
আচ্ছা, 16 টাকা লঞ্জের।
এটার দাম হলো 16 টাকা ওয়াট। জি, এটা ভালো কোয়ালিটি, 3 বছরের গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলার আলো, সৌর বিদ্যুতের আলো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের প্রোপাইটর পারভেজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন পারভেজ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। পারভেজ ভাই, আপনার কাছে দেখতেছি সৌর বিদ্যুতের অনেক সরঞ্জাম রয়েছে। সৌর বিদ্যুতের প্রত্যেকটা প্রোডাক্টই তো আপনার কাছে পাবে।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনারা অনলাইনেও তো ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি জি
আচ্ছা, অনলাইনের সিস্টেম ডেলিভারিটা কি থাকতেছে একটু বলবেন?
ভাইয়া, কিছু টোকেন মানি দিতে হয়। হ্যাঁ, টোকেন মানি দিলে বা জাস্ট এটা হলো কনফার্ম, আপনি কনফার্ম নিচ্ছেন আপনি।
আচ্ছা, কনফার্ম মানি বলা চলে এক হিসেবে। জি, আচ্ছা,
হ্যাঁ, কনফার্ম, আপনি তো প্রোডাক্টটা দেখেই নেবেন, হোম ডেলিভারি যেহেতু আপনি দেখেই নেবেন প্রোডাক্টটা।
জি। এখানে দেখতে পাচ্ছিলাম কিছু কন্ট্রোলার।
অনেকগুলা চার্জ কন্ট্রোলার আছে, এটা 30 ampere charge controller, high class ব্র্যান্ডের।
জি জি,
হ্যাঁ, তারপরে এটা PWM charge কন্ট্রোলার, এটাও PWM, এটা PWM, এটাও PWM।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের লোকাল তৈরি চার্জ কন্ট্রোলার, বাংলা আলো ব্র্যান্ডের।
আচ্ছা, বাংলা আপনার নিজস্ব ব্র্যান্ডেড না?
তারপরে ফ্লাড লাইট আছে, হ্যাঁ ফ্লাড লাইট আছে, এটা হলো সোলার ফ্লাড লাইট ডিসি।
খুলে দেখাবেন একটু?
হ্যাঁ, যাদের ওই যে স্টোরে লাগে, এটা গুদাম ঘরে লাগানো হয় ডিসি, যাতে অগ্নিকাল সিকিউরিটির জন্য, আগুন যাতে না লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 10 ওয়াটের, 20 ওয়াটের হয়। হ্যাঁ হ্যাঁ, ওয়েট আছে।
এটা অনেক ওয়েট আছে। এটা কারেন্টের মাধ্যমে চলবে, সোলারের।
না না, সোলারের ফ্লাড লাইট।
আচ্ছা, এটার সাথে solar কোথায় তাহলে?
solar আলাদা, যাদের বাসায় solar লাগানো আছে কারখানা বা ওয়ার্কশপ সেজন্য এটা লাগে।
ও আচ্ছা আচ্ছা, ওই সিস্টেম সোলারের জন্য। আচ্ছা আচ্ছা, জি জি।
হ্যাঁ, তারপরে চার্জ কন্ট্রোলার আছে, এগুলো 10 এম্পিয়ারের। হ্যাঁ, এটা হাই কাট লো কাট সবই আছে। এই 10 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার মাত্র 300।
অটো কাট আছে?
হ্যাঁ, অটো কাট আছে, 300 টাকা এটা।
আচ্ছা, 300 টাকা। ওকে,
হ্যাঁ, এটা 300 টাকা। প্লাস নাম্বার 1 টিউবলাইট আছে, এটা ভালো কোয়ালিটি, 3 বছরের গ্যারান্টি আছে।
3 বছরের গ্যারান্টি থাকতেছে না?
জি জি,
হ্যাঁ, কোয়ালিটিটা দেখতেও খুব সুন্দর, ফিনিশিং অনেক সুন্দর, ওয়েটও আছে, হিটসিংটা কোয়ালিটি বেস্ট, ঠান্ডা রাখবে অনেক।
হ্যাঁ, এটা ওয়েট আছে। হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা 150 টাকা, 150 টাকা।
এটা কত পড়বে? 150 টাকা। আচ্ছা আচ্ছা, এটাও গ্যারান্টি থাকবে নাম্বার 1 কয় বছর?
হ্যাঁ, 3 বছরের। আর একটা কম দামের মধ্যে লাইট আছে, এটা সুন্দর আলো হয়।
আচ্ছা আচ্ছা, এটা সুন্দর আলো হবে গোল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত পড়বে দাম?
এটার দাম পড়বে মাত্র 45 টাকা।
45 টাকা, ওয়ারেন্টি ছাড়া।
হ্যাঁ, ওয়ারেন্টি ছাড়া।
আচ্ছা, জি,
তারপরে আছে আমাদের সুইচ আছে, সবচেয়ে ভালো সুইচ, হ্যাঁ, অল স্টার ব্র্যান্ডের, খুব ভালো সুইচ।
অল স্টার। আচ্ছা,
হ্যাঁ, অল স্টার ব্র্যান্ডের। তারপর অনেকগুলো ব্র্যান্ডের সুইচ আছে, আপনি অনিক আছে, নোহা আছে। হ্যাঁ, এগুলো সুইচগুলো খুব ভালো সুইচ, ভালো মানের সুইচ।
হ্যাঁ হ্যাঁ, সুইচগুলো কত পড়বে দাম?
এগুলি এই সুইচের দাম 23 টাকা, 30 টাকা। আর এক কম দামি আছে 23-25 টাকাও আছে। এই সুইচগুলো খুব হেভি, হ্যাঁ, খুব হেভি সুইচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ও ফিনিশিং সুন্দর।
হ্যাঁ ভালো।
হ্যাঁ,
তারপরে আছে আমাদের কাছে এই যে 8 ইঞ্চি দাওয়াই ফ্যান।
দাবাই ফ্যান,
দাওয়া ফ্যান, কম দামের মধ্যে। হ্যাঁ, এটা 380 টাকা।
এটা কত রাখতেছেন? 380 টাকা।
জি, 380 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সোলারে বাচ্চা কাচ্চা, ছোটো বাচ্চা রাতে ঘুমাবে, পাশে দিয়ে রাখলাম। তারপরে স্ট্রিট লাইট আছে 3 বছরের ওয়ারেন্টি।
3 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা 15 ওয়াটের লাইট, এটা খুব ভালো, 65 ওয়াট প্যানেল দিয়ে চলে, ঠিক আছে।
আচ্ছা, 65 প্যানেলে চলবে।
হ্যাঁ, এটা সরকারি কাজে যেগুলো বর্তমানে লাগানো হয়েছিল উপজেলা পর্যায়ে, ওই লাইটই ইটকল অ্যাপ্রুভ।
আচ্ছা, ব্যাকআপ কতক্ষণ?
এটা সারা রাত, সারা রাত।
সারা রাত ব্যাকআপ, লিথিয়াম ব্যাটারি থাকতেছে তাহলে।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, এটা কত পড়বে?
জাস্ট এটা 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা।
এটা সবচেয়ে নতুন লেটেস্ট প্যাকেজ, অল্প টাকায়।
নতুন একটা
হ্যাঁ, যাদের ধরেন অল্প টাকা বাজেট, মাত্র 1300 টাকার বাজেট।
বাসা বাড়িতে ব্যবহার করার জন্য, ঢাকার ভিতরে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, বাসা বাড়িতেও হ্যাঁ ব্যবহার করে, যদি এই হকাররা আছে বা চার টঙের দোকান আছে, হ্যাঁ তারা, অথবা ছাদে রুম আছে যাদের, হ্যাঁ কারেন্ট চলে গেলে বা এমনি ইউজ করতে পারবে।
হুম হুম জি। ও আচ্ছা, এটার সাথে প্যানেল আছে সরু, হ্যাঁ, ছোট একটা প্যানেল রয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, প্যানেল আছে, মোবাইল চার্জ সব কেবল টেবল সবই আছে।
আচ্ছা আচ্ছা, তারও তো অনেকগুলো মনে হচ্ছে।
হ্যাঁ, তার পাচ্ছেন, এই যে সুইচও আছে, দেখেন সুইচ আছে এর সাথে।
আচ্ছা, সুইচেরও তো মনে হচ্ছে আলো কমানো বাড়ানো ব্যবস্থাও আছে।
হ্যাঁ হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই।
এই যে সুইচও আছে, এক ধাপ দুই ধাপ।
দুই ধাপে বাড়ানো যায়, এক ধাপ দুই ধাপ, একে কম দুয়ে বেশি।
আচ্ছা আচ্ছা,
এই দুটো লাইট আছে,
এই যে লাইটও দিয়ে দিচ্ছে সাথে, সুন্দর চমৎকার একটা প্যাকেজ করছে তো।
দুটো লাইট আছে। হ্যাঁ, এটা ভিতরে পিছনে ব্যাটারি দেওয়া আছে ভিতরে, হ্যাঁ Lithium battery.
লিথিয়াম ব্যাটারি। আচ্ছা, এখানে ব্যাটারি চার্জ দেওয়া, মোবাইল চার্জ দেওয়া যাবে।
আর মোবাইল চার্জ দেওয়া যাবে, প্লাস হলো এখানে solar লাইন, এটা হলো লাইটের কানেকশন।
আচ্ছা, লাইটের কানেকশন। আচ্ছা,
আর প্যানেল হচ্ছে 8 ওয়াট,
এই যে সৌর বিদ্যুৎ প্যানেলটা, সেলগুলো দেখেন অনেক ছোট ছোট সেল,
প্যানেল আছে 8 ওয়াট। হ্যাঁ 8, হ্যাঁ হ্যাঁ 8 ওয়াটের প্যানেল আছে, প্লাস আপনার কেবলও আছে, আপনাকে লাগাতে কোনো সমস্যা নাই।
অনেক বড় একটা কেবল না,
হ্যাঁ কেবল আছে, জাস্ট যে কেউ লাগাতে পারবে, এটার জন্য কাউকে লাগবে না, নিজে লাগাই নিতে পারবেন।
নিজে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে মোবাইল চার্জের জন্য, হ্যাঁ হ্যাঁ পিন দেওয়া আছে।
মোবাইল চার্জারের জন্য অনেকগুলা কেবল দেওয়া, দেখেন যে কোনো ডিভাইসে চার্জ দেওয়া যাবে পিনগুলো দেখে। আচ্ছা, বাস্তবে ওয়ারেন্টি নেই লেখা রয়েছে, কিন্তু বাস্তবে ওয়ারেন্টি নেই। হ্যাঁ, সোলার প্যানেলের 8 ওয়াট, 8 ওয়াটের একটা প্যানেল থাকতেছে।
জি, 8 ওয়াট সোলার প্যানেল, আর ভিতরে মাত্র 1300 টাকা।
এটা মূল্য কত ধরছেন বড় ভাই? অনলি 1300 টাকা।
হ্যাঁ, মাত্র 1300 টাকা,
ভিউয়ার্স একটু ভালো করে দেখে নেন, এত সুন্দর একটা প্যাকেজ, সোলার প্যানেলও থাকতেছে 1300 টাকা।
জাস্ট আপনার আজকের জন্য, আপনার ইয়ে পেজের জন্য।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 1300 টাকা। হ্যাঁ, তারপরে আছে স্ট্রিট লাইট আছে।
তারপরে আর নতুন কিছু আসছে? স্ট্রিট লাইট, হ্যাঁ
হ্যাঁ, এটা 2800 টাকা।
2800 টাকা না?
হ্যাঁ, সাংকা, ক্যানেডি সাংকা। হ্যাঁ, তারপরে 18 এমপি ওয়ালটনের ব্যাটারি আছে।
হুম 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 ওয়ালটন।
হ্যাঁ, ওয়ালটনের ব্যাটারি আছে, পাউডার ব্যাটারি, এগুলো সব পাউডার ব্যাটারি।
আচ্ছা, পাউডার ব্যাটারি। এটা কত? আপনার হাত যে ব্যাটারিটা দেখাইলেন 9 এম্পিয়ার, দামটা কত পড়বে?
এটা 9 এম্পিয়ারের, 1050 টাকা।
1050। আর ওয়ালটনেরটা
আপনি 4000 টাকা।
4000।
ইঞ্চি ডেলিভারি আছে, এটা কমান বাড়ান যায়। হ্যাঁ হ্যাঁ, কমান বাড়ান যাবে, এই কমাইতে পারবেন।
আউটপুট 2 ইঞ্চি।
আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
অনেকগুলো দেওয়া আছে, আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
1 ইঞ্চি করা যাবে এটাকে।
হ্যাঁ, এটা 600 ওয়াট প্যানেল দিয়ে আরামে পানি তুলতে পারবেন।
আচ্ছা, ডিসি না?
হ্যাঁ, ডিসি।
এই যে কনফিগারেশনটা একটু দেখাই দেই, আপনি একটু ধরেন পরে ভাই। এই যে ডিসি কনফিগারেশনটা দেখে নেন।
হুম হুম এই solar লাইন, এটা 24 ভোল্টের,
solar, এটা কত পড়বে দামটা?
এটা পড়বে 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা। ওকে,
এই একটা আছে, দাম পড়বে 4000 টাকা, 24 ভোল্টেরটা।
4000 টাকা, 24 ভোল্টের।
হ্যাঁ
আমি একটু ধরবেন, আমি একটু কনফিগারেশন দেখাই দিচ্ছি, যার যে প্রয়োজন পজ করে দেখবেন।
হ্যাঁ
অনেক বড় কেবল দিচ্ছে তো, 30 মিটার কেবল আছে না?
হ্যাঁ, এই কেবল 30 মিটার কেবল আছে।
আচ্ছা,
প্লাস আরেকটা আছে 12 ভোল্টের, ওর দাম হলো 3000 টাকা।
3000 টাকা 12 ভোল্টের। ওকে,
জি, এই আছে জেট পাম্প আছে, হ্যাঁ, 2500 টাকা।
জেট পাম্প ডিসি, সোলারের জেট পাম্প কত এটা পড়বে?
হ্যাঁ, ডিসি। হ্যাঁ, এই চাপকল থেকে 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চার্জ কন্ট্রোলার কিন্তু দেখিয়েছে আপনাকে।
জি
তারপরে 2 ফিটি টিউবলাইট আছে, আর 3 স্টার সোলার প্যানেল আছে।
জি, 3 স্টার সোলার প্যানেল।
হ্যাঁ, বোথ সাইড স্বচ্ছ।
আচ্ছা,
হ্যাঁ, এন টাইপ আপনি দেখতে পারেন, এন টাইপ। হ্যাঁ হ্যাঁ, এই যে না, এই দুই পাশে কিন্তু ক্লিয়ার, কোনো ইয়ে পলিথিন লাগানো নাই, মানে বাইফেশিয়াল।
এন টাইপ, হ্যাঁ, নেগেটিভ পজিটিভ ই দেওয়া আছে বাইরে। হ্যাঁ, ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, বাইফেশিয়াল, দুই পাশে চার্জ হবে, বাইফেশিয়াল যেটাকে বলা হয়।
জি হ্যাঁ, বাইফেশিয়াল, বেশ, ইয়েস ইয়েস, বাইফেশিয়াল। এটা বর্তমানে আমরা রেট ধরছি 3500 টাকা। যদি আপনারা নেন কোয়ান্টিটি হয় তাহলে তখন রেট কমিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, 35 টাকা বর্তমান।
হ্যাঁ, বর্তমান 35।
এটা 12 ভোল্ট, 12 ভোল্ট বাইফেশিয়াল।
জি হ্যাঁ, 12 ভোল্ট। হ্যাঁ, এটা হয় 150 ওয়াট, 200 ওয়াট, 280 ওয়াট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে লুঞ্জি প্যানেল। হ্যাঁ হ্যাঁ, লুঞ্জি প্যানেল।
লুঞ্জি প্যানেল, এটা ব্ল্যাক এবং সেলগুলো দেখেন ভিউয়ার্স, যত বেশি সেল থাকবে অত বেশি কিন্তু ভালো কোয়ালিটিটা।
হ্যাঁ,
আচ্ছা, 16 টাকা লঞ্জের।
এটার দাম হলো 16 টাকা ওয়াট। জি, 16 টাকা ওয়াট।
আচ্ছা,
তারপরে জেনেটিক আছে, সানশাইন আছে।
12 ভোল্ট
হ্যাঁ, জেনেটিক আছে, সানশাইন আছে, তারপরে পাওয়ার ল্যান্ড আছে।
পাওয়ার ল্যান্ড, রাইট।
হ্যাঁ, পাওয়ার ল্যান্ড আছে, সিলিকন পাওয়ার আছে, সিলিকন পাওয়ার আছে, সেল আমেরিকা আছে, solar ল্যান্ড গোল্ড আছে।
হ্যাঁ,
হ্যাঁ, রহিম আফরোজ আছে, ঠিক আছে, এই সেল আমেরিকা।
হুম হুম,
তারপরে আছে রহিম আফরোজ, solar ল্যান্ড গোল্ড, যে কোনো ব্র্যান্ডের প্যানেল আপনি ইচ্ছা করে চাইলে পাওয়া যাবে ইনশাল্লাহ। তারপরে অনেক আছে, অনেক ফ্যান আছে আমার কাছে, ফ্যানের কালেকশন আছে। নোহা 12 ইঞ্চি আছে, ডিফেন্ডার 12 ইঞ্চি আছে, হ্যাঁ, 16 ইঞ্চি আছে। 16 ইঞ্চি ফুল পড়বে 2400 টাকা ফুল স্ট্যান্ড।
2400 টাকা। আচ্ছা
আর 12 ইঞ্চি ফ্যান পড়বে আপনার 1100 টাকা।
আচ্ছা,
তারপরে আছে 16 ইঞ্চি পড়বে 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, এটা 12 ইঞ্চি 1100 টাকা।
এটা কত পড়বে? 12 ইঞ্চি 1100 টাকা। আচ্ছা, আর এটা 9 ইঞ্চিটা কারেন্টের ফ্যান।
জি, এটা হলো কারেন্টের ফ্যানের দাম বেশি এটা।
আচ্ছা না, ডিসি ফ্যানই খুঁজতেছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনার গিয়ে লাভা এই যে ই ফ্যান আছে, কার ফ্যান যেটা বলে, হ্যাঁ, এটা 600 টাকা।
কার ফ্যান যেটা। হ্যাঁ হ্যাঁ, 600 টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এটা তো আপনাকে দেখিয়েছি মনে হয়, এটা হলো 380 টাকা, 380 টাকা।
380 টাকা। জি জি
কনভার্টার আছে, হ্যাঁ, 400 টাকা, 300 টাকা। হ্যাঁ, তারপর ব্যাটারি কেবল আছে, হেভি ব্যাটারি কেবল আছে, এর চেয়ে মোটা ব্যাটারি কেবল আছে, আপনি দেখতে পারবেন।
জি,
হ্যাঁ,
সব ধরনের কোয়ালিটি আছে আর কি।
হ্যাঁ, ঠিক, ফিউজ সিস্টেম, এটা একটা ব্যতিক্রম হচ্ছে যে ফিউজ কাটে যায় এখানে লাইট শো করবে।
আচ্ছা, এই যে বাংলার আলো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা একটা ব্যতিক্রম এটার মধ্যে আছে। আপনি 65 ওয়াটের প্যানেল থাকছে, 30 এম্পিয়ারের ব্যাটারি থাকছে, স্ট্রাকচার থাকছে, 70 76 তার 10 গজ, 23 76 তার 30 গজ, 10 এম্পিয়ারের কন্ট্রোলার, বাল্ব 3 পিস, 8 ইঞ্চি ফ্যান একটি, 12 ইঞ্চি ফ্যান একটি, কেবল ক্লিপ এক প্যাকেট, মাত্র 12,500 টাকা।
12,500 টাকা,
তারপরে আছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
85 ওয়াট প্যানেল পাচ্ছেন, সাথে 40 এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, ব্যাটারি কেবল পাচ্ছেন, তার পাচ্ছেন, 10 এম্পিয়ারের কন্ট্রোলার, টিউবলাইট পাচ্ছেন 4টি, সুইচ পাচ্ছেন 8 ইঞ্চি ফ্যান একটি, 12 ইঞ্চি ফ্যান একটি, কেবল ক্লিপ এক প্যাকেট, মাত্র 16,000 টাকা।
16,000।
তারপর হচ্ছে 33,500 টাকা, 250 ওয়াটের, 130 এম্পিয়ার ব্যাটারি, 250 ওয়াটের প্যানেল, ব্যাটারি কেবল পাচ্ছেন, 70 76 তার পাচ্ছেন এক কয়েল, 23 76 তার পাচ্ছেন, 20 এম্পিয়ার কন্ট্রোলার পাচ্ছেন, টিউবলাইট 8 পিস, ফ্যান একটি 8 ইঞ্চি, 12 ইঞ্চি দুইটা, 16 ইঞ্চি একটা, কেবল ক্লিপ 3 প্যাকেট।
জি,
তারপরে আছে 50 ওয়াটের প্যাকেজ 10,400 টাকা, 50।
10,400।
হ্যাঁ, তারপরে আছে আমার কাছে 150 ওয়াটের প্যাকেজ 26,900 টাকা, 150 ওয়াট প্যানেল, 80 এম্পিয়ার ব্যাটারি আর 20 এম্পিয়ার কন্ট্রোলার, সুই ফ্যান পাচ্ছেন দুটা 8 ইঞ্চি, 12 ইঞ্চি একটি, 16 ইঞ্চি একটি। তারপরে আছে আমার কাছে 130 ওয়াটের প্যাকেজ 22,800 টাকা, 130 ওয়াটের প্যানেল, 80 এম্পিয়ার ব্যাটারি, 70 76 তার 10 গজ, 23 76 তার 50 গজ, 10 এম্পিয়ার 20 এম্পিয়ার কন্ট্রোলার একটা পাবেন, আর বাল্ব পাবেন 6টি, 8 ইঞ্চি ফ্যান একটি, 12 ইঞ্চি ফ্যান একটি, 16 ইঞ্চি ফ্যান একটি, কেবল ক্লিপ, মাত্র 22,800 টাকা। তারপরে আছে 200 ওয়াটের প্যাকেজ 28,300 টাকা, 200 ওয়াটের প্যানেল পাচ্ছেন, 100 এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন সাথে, হ্যাঁ, 70 76 তার, 23 76 তার এক কয়েল, 20 এম্পিয়ার কন্ট্রোলার, বাল্ব 8টি, হ্যাঁ, তারপরে 8 ইঞ্চি ফ্যান 2টি, 12 ইঞ্চি ফ্যান একটি, 16 ইঞ্চি ফ্যান একটি, কেবল ক্লিপ 3 প্যাকেট। আর সবচেয়ে
মূল্য কত বললেন ভাই এটা? 28,300 টাকা।
28,300 টাকা।
আচ্ছা,
তারপরে আসছি আমরা 100 ওয়াটের প্যাকেজে। এই প্যাকেজ হচ্ছে মাত্র 18,900 টাকা।
18,900 টাকা। জি
হ্যাঁ, আপনি সাথে পাচ্ছেন 100 ওয়াটের প্যানেল পাচ্ছেন, 60 এম্পিয়ারের ব্যাটারি, ব্যাটারি কেবল এক সেট, স্ট্রাকচার এক সেট, 10 গজ তার পাচ্ছেন 70 76 প্যানেলের সাথে সংযোগের জন্য, 23 76 তার 50 গজ, 10 এম্পিয়ারের কন্ট্রোলার বা টিউবলাইট পাচ্ছেন 6 পিস, সুইচ পাচ্ছেন 6টি, 8 ইঞ্চি ফ্যান 2টি, 12 ইঞ্চি ফ্যান একটি, 16 ইঞ্চি ফ্যান একটি, কেবল ক্লিপ এক প্যাকেট।
জি,
হাইব্রিড প্যাকেজ আছে আমাদের 1,06,000 টাকা।
1,06,000।
হ্যাঁ, এক ঘোড়া মোটর চালাতে পারবেন, 6টা ফ্যান চালাতে পারবেন, টিভি রাউটার চালাতে পারবেন।
জি,
সাথে পাচ্ছেন 3000 ওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার, 200 এম্পিয়ারের ব্যাটারি আর 50 ওয়াটের প্যানেল 2 পিস, আর তার প্যানেল স্ট্রাকচার সহ মাত্র 1,06,000 টাকা।
1,06,000।
আর একটা আছে আমাদের 1,48,000 টাকা। এটা 1.5 টন এসি চালাতে পারবেন, এক হর্সের মোটর চালাতে পারবেন, ফ্যান আপনি সিলিং ফ্যান একটা চালাতে পারবেন, ফ্রিজ একটা চালাতে পারবেন, এমনি আপনি কম বেশি করে চালাতে পারবেন লোড করে।
আচ্ছা আচ্ছা
3.5 কিলো ইনভার্টার থাকবে, 200 এম্পের ব্যাটারি দুইটা থাকবে, হ্যাঁ, আর 550 ওয়াটের প্যানেল 4টা থাকবে, আর 4 RM তার থাকবে 30 ফিটের মতো, আর প্যানেল স্ট্রাকচার থাকবে 5 সেট। আর একটা প্যাকেজ আছে 70,000 টাকা, 2000 ওয়াটের হাইব্রিড ইনভার্টার পাবেন, 6টি সিলিং ফ্যান চালাতে পারবেন, টিউবলাইট 10টা, রাউটার একটা, ফ্রিজ একটা, সাথে পাচ্ছেন একটা 2000 ওয়াটের ইনভার্টার, 200 এম্পের ব্যাটারি, আর 350 ওয়াটের 2 পিস প্যানেল, আর হলো 4 RM তার 30 ফিট, প্যানেল স্ট্রাকচার 3 সেট। এই হচ্ছে আমাদের প্যাকেজ। আরও প্যাকেজ আছে, আপনার ইচ্ছা করলে প্যাকেজ সাজা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার মন মতন আপনি বলবেন এটা আমি এটা এই প্রোডাক্ট নিব, লিস্ট করে দিবেন, আমরা প্রাইসিং করে আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম। তো পারভেজ ভাই, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে গেলে সিস্টেমটা কি আপনাদের একটু বলে দিবেন?
ভাইয়া একটু কনফার্ম মানি দিতে হবে কিছু টাকা।
কিছু টাকা কনফার্ম মানি করতে হবে।
হ্যাঁ, এটা প্যাকেজ অনুযায়ী 500, 200 থেকে 500 বা 1000
আচ্ছা, শুধু প্যাকেজ বা আপনারা যে কোনো প্যানেল এক পিসও যদি কেউ অর্ডার করে আপনারা দিয়ে থাকেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, দিয়ে থাকবে
আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা আর বেশি বড় করব না, আমরা যে আবারও দেখাই দিচ্ছি বাংলার আলো পথ দেখাবে আপনাদের সৌর বিদ্যুতের লেটেস্ট কালেকশনের প্রোডাক্টের। তো বাংলার আলোর কিন্তু পারভেজ ভাইকে পেয়ে যাবেন। প্রতারণা কিন্তু বর্তমানে ভরে গেছে। কি করতেছে আমাদের ভিডিওটাই প্রতারকরা ডাউনলোড করে নিয়ে তাদের পেজে বা চ্যানেলে আপলোড করে নাম্বার তাদের দিয়ে থাকে।
নাম্বার। হ্যাঁ,
জাস্ট ওই প্রথম যে কিছু টাকা অ্যাডভান্সটা যেটাই পাবে সেটাই তারা নিয়ে যাবে, ওইটাই তারা লাভবান হচ্ছে।
আছে, হ্যাঁ
তো আপনারা ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভাইবারে ভিডিও কল দিয়ে প্রোপাইটর পারভেজ ভাইয়ের সাথে দেখা করে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
হ্যাঁ।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।